প্রয়াত বিধায়ক জাফিকুল ইসলামের স্মরণে ডোমকলের কামুরদিয়া ফুটবল ময়দানে চার দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলার জনপ্রিয় বিধায়ক সৌমিক হোসেন। এদিন তার উপস্থিতিতে খেলোয়াড় ও দর্শকদের মধ্যে আলাদা উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। টুর্নামেন্টটির সার্বিক আয়োজন করেন সৌরভ হোসেন। এদিন কামুরদিয়া ফুটবল ময়দানে দর্শকদের উপচে পড়া ভিড় দেখা যায়। মাঠ জুড়ে ছিল ফুটবল প্রেমীদের উন্মাদনা ও করতালি, যা পুরো পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। এদিন ফুটবল টুর্নামেন্টে এসে বিধায়ক সৌমিক হোসেন বলেন, আমি ডোমকলের ছেলে, ডোমকলকে আমি খুব ভালোবাসি, এখানেই আমার ভোট রয়েছে, ডোমকলের মানুষের পাশে আমি আছি এবং সারা জীবন থাকব। তার এই বক্তব্যে উপস্থিত মানুষের মধ্যে উৎসাহ আরও বেড়ে যায়। সব মিলিয়ে প্রয়াত জাফিকুল ইসলামের স্মৃতিকে ঘিরে এই ফুটবল টুর্নামেন্ট ডোমকল এলাকায় এক স্মরণীয় ও আবেগঘন দিনে পরিণত হয়। Bureau report, A D P Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
জাফিকুল ইসলাম আমাদের ডোমকলের বিধায়ক, তার স্মৃতি কাপ এখানকার বিধায়ক ছিল এবং যেহেতু তাকে রাজনীতিতে আমি নিয়েছিলাম এবং বিধানসভাতেও আমার পাশে তিনি ঘুরতেন এবং খুব দুঃখের বিষয় তিনি আমাদের সঙ্গে রাজনীতি করতে করতে হঠাৎ করে তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। এবং আজকে এই দশ নম্বর অঞ্চলে এসেছি, তার মূল কারণটাই হচ্ছে যে সৌরভ আমাকে ডেকেছে এবং অঞ্চল সভাপতি আমাদের আছে এখানে, মনি হাবিবুল আছে, আমাদের দুলু ভাই আছে, ফারুক ভাই আছে, বাসির আছে, বাসুদেব আছে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, সকলে এখানে উপস্থিত আছে। কিন্তু আজকের এই দশ নম্বর অঞ্চলটা আমাদের একটা আবেগের জায়গা। আমি যখন প্রথম দু হাজার চোদ্দ সালে আমি প্রথম তৃণমূল কংগ্রেসে ঢুকি, যে গ্রাম পঞ্চায়েতটা প্রথম আমরা ঢুকিয়েছিলাম, সেটা প্রথম গ্রাম পঞ্চায়েতটা ছিল এই দশ নম্বর গ্রাম পঞ্চায়েত। এই দশ নম্বর গ্রাম পঞ্চায়েতকে যোগদান করিয়ে সারা মুর্শিদাবাদ জেলা আমরা তৃণমূল কংগ্রেসটাকে শক্তিশালী করেছিলাম। প্রথম যে জায়গায় তৃণমূল কংগ্রেসের একটা পঞ্চায়েত এসেছিল সেটা ছিল দশ নম্বর অঞ্চল। এবং আজকে যারা মঞ্চে বসে আছে সকলকে আমি বিশেষ করে ডোমকলে যারা তৃণমূল কংগ্রেসটা করে সকলেই আমি আস্তে আস্তে এখানে হাবিবুল আছে, প্রথম সৌরভরা বাবু ভাইয়ের ভোট ছিল এখানকার প্রধান, তখন আমরা প্রথম যোগদান করার পর হাবিবুলদেরকে যোগদান করাই, তারপর আস্তে আস্তে সঞ্জয় থেকে শুরু করে সকলকে আমরা এখানে যোগদান করেছিলাম। যেহেতু এই দশ নম্বর অঞ্চল প্রথম আমাদেরকে সাথ দিয়েছিল এবং এই ডোমকলের সঙ্গে আমাদের ভালোবাসা সবসময় জড়িয়ে আছে। আমরা যখন দু হাজার এগারো সাল আমার বয়স ছিল ছাব্বিশ বছর, আমি এখানকার বিধানসভার ক্যান্ডিডেট হয়েছিলাম।
তখন আমি জিততে পারিনি, কিন্তু দু হাজার নয় সাল থেকে ডোমকলের আমি ভোটার, সেই ভোটার এখনো আমি আছি। দু হাজার পঁচিশ সাল শেষ হতে চলেছে, এখনো কিন্তু আমি ডোমকলের ভোটার আছি। অনেকেই দেখবেন, যদিও আজকে খেলা, অনেকেই আছে ভোটের সময় রাজনীতি করতে, লোকসভা ভোটে আপনারা দেখেছেন, বিভিন্ন রকম সময় ভোটের রাজনীতি করতে, ভোট হয়ে গেলে তাদের খুঁজে পাওয়া যায়। আমরা কিন্তু সবসময় ডোমকলের মানুষের পাশে আছি এবং ডোমকলের মানুষের পাশে থাকবো। আমি রায়নগরের বিধায়ক, রায়নগরের মানুষ আমাকে খুব ভালোবাসে। সেখানে প্রচুর ভোটে, একাশি হাজার ভোটে রায়নগরের মানুষ আমাকে জিতিয়েছে। আমি সবসময় তাদের যেরকম কাজ করি, তাদের পাশে আছি, ভবিষ্যতেও তাদের পাশে থাকবো। সেখানে সবসময় সেখানকার লোকদের সঙ্গে আমি যোগাযোগ করি। ঠিক একইভাবে ডোমকলে আমরা কিন্তু বাড়িটা রেখে দিয়েছি। কেন? কেন এখান থেকে আমি রাজনীতি শুরু করেছিলাম দু হাজার নয় সাল থেকে। তাই ডোমকল থেকে কোনোদিন আমি যাবো না, ডোমকলে থাকবো সারা জীবন। রায়নগরের বিধায়ক যেমন থাকবো, ডোমকলের মানুষের ভাই হয়ে, পা ছেলে হিসাবে সবসময় ডোমকলের মানুষের সাথে থাকবো। এই খেলাতে এসে আমার খুব ভালো লাগছে। আমি সৌরভকে বলবো যে এত দর্শক, আমি জানলে আরো আগে আসতাম। খুবই ভালো খেলা হয়েছে এবং তার সঙ্গে আজকে দেখুন সকলে আজকে কিন্তু একসঙ্গে আছে, হাবিবুল আছে, লুৎফ ভাই আছে, মনির আছে, সকলে মিলে একসঙ্গে চলুন। আপনাদের সুযোগ সুবিধা যা অসুবিধা হবে আমরা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, ডোমকলকে তারা খুব ভালোবাসে, তারা খুব ভালোবাসে আমাকে সবসময়। ডোমকলের মানুষের কথা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, যখনই আমার সঙ্গে দেখা হয় তখনই ডোমকল কেমন আছে, ডোমকলের কথাই আমাকে বেশি করে জিজ্ঞাসা করে। ডোমকলের মানুষ কিন্তু ভাগ্যবান। তাই সকলে ভালো থাকবে এবং খেলা খুব ভালো হয়েছে এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।